শিবিরের সেক্রেটারি তিনি একটা আলোচনায় বলেছেন জামাত ইসলামী 160টি আসন পাবে এবং জামাত নেতারা বলছেন যে পুরো জাতি চমকে যাবে জামাতের নির্বাচনী ফলাফলে।
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে।
সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধরে ফেলাইছে ওনারা সরকারকে, পুরা চারিদিক থেকে আক্রমণ, তো বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না, একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই, বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকটি নিউজ ভিডিওর অংশবিশেষ দেখেই আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তো প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করব ধারাবাহিকভাবে সম্পূর্ণ না টেনে ভিডিওটি দেখার অনুরোধ করব। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে চলুন ভিডিওগুলো দেখে আসি।
আগামী জাতীয় নির্বাচন নিয়ে একটা গবেষণা, আমি কয়েকটা গবেষণা একত্র করে আপনাদের সামনে উপস্থাপন করব ছোট বিশ্লেষণ সহ। দর্শক, শিবিরের সেক্রেটারি তিনি একটা আলোচনা বলেছেন জামাত ইসলামী 160টি আসন পাবে এবং জামাত নেতারা বলছেন যে পুরো জাতি চমকে যাবে জামাতের নির্বাচনী ফলাফলে। নূর মোহাম্মদ আবু তাহের এরা এটা বলার চেষ্টা করছে এবং এনসিপি নেতারা বলার চেষ্টা করছে যে বিএনপি 50 থেকে 100 আসনে বেশি পাবে না, এটাই বাস্তবতা, এনসিপি অনেক ভালো করবে। তো এই দুইটা একত্র করে আলোচনা করছি। দর্শক, সর্বশেষ এনসিপির সে আলোচিত নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য, বাস্তবতা বিবেচনায় আমরা বলেছিলাম যে আমাদের 150টি আসনে জয়ী হওয়ার সিচুয়েশন আছে, কিন্তু আমরা 300 আসনে জয়ের জন্যই লড়ব। বিএনপি 50 থেকে 100 আসনে বেশি যাবে না। আপনারা বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলানিতে যাচ্ছে। যে এখানে এনসিপি আদৌ কত পাবে বা এটা কতটুকু বাস্তবসম্মত, এটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় বিএনপি কয়টা পাবে, জামাত কয়টা পাবে, বাকিগুলো হয়তো বা এই দুই জোটের বা দুই বলয়ের শরিকরা পাবে। জামাত ইসলামী 160টির মতো আসন পাবে। শিবির নেতা একদম আন্দাজে মনের মাধুরী মিশিয়ে বলে দিয়েছে, আমি সেটা মনে করি না। তাদের একটা ফাইন্ডিংস আছে, তাদের একটা অবজারভেশন আছে, তার আলোকেই বলেছেন। তবে হ্যাঁ, ওটা যে সঠিক হবে সেটা না, বা সঠিক হওয়াটা জরুরি না। তবে বোঝা যায় যে জামাতের কনফিডেন্স বা জামাতের প্রত্যাশা 160 আসন পাওয়া। 151 আসন পেলেই তার সরকার গঠন করতে পারে। সেখানে সরকার গঠনের জন্য সারপ্লাস আসন থাকবে জামাত ইসলামের।
জামাত ইসলামী নির্বাচনই করবে 200 আসনে, সেখানে 160টা জিতবে, অথবা টোটাল জামাত বিএনপি জোট, মানে জামাত চরমোনাই বা আরও যে জোট হবে সেই জোট 160টা জিতবে, দুইটাই হতে পারে ব্যাখ্যা, what ever. মূল কথা হচ্ছে যে জামাত সরকার গঠন করবে এটা নিশ্চিত। এখন এটাকে আদৌ সম্ভব? দুইটা, একটা হচ্ছে যে বিএনপি 70-80টা আসন পাবে, বিএনপির মতো এত একটা বড় দল আর খালেদা জিয়াকে মাঠে নামাতে যাচ্ছে, তারেক রহমান নিজে দেশে আসতে যাচ্ছেন, বুলেট প্রুফ বাস আনছেন খালেদা জিয়ার জন্য, কত কিছু, সেই বিএনপি মাত্র 70-80টা আসন পাবে আর জামাত 160টা আসন পাবে। Is it true বা is it possible? চূড়ান্ত ফলাফল আপনার নির্বাচনে দেখতে পাবেন, তবে অবশ্যই এটা সত্য। কিভাবে? তবে হ্যাঁ, জামাত ইসলামের ক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে। জামাত ইসলামের এই মুহূর্তে যে দেশে গণজোয়ার, তাতে 160টা আসন পাওয়া তাদের জন্য খুব সহজেই সম্ভব, এবং তাদের যে প্রস্তুতি, জামাত যেভাবে এগিয়ে আছে, বর্তমান রাজনীতির যে হালচাল, তাতে জামাত 160টা আসন পাবে, এটা সম্ভব। দ্বিতীয় হচ্ছে দর্শক, বিএনপি 70-80টা আসন পাবে, এটা কম হয়ে যায় কিনা? না, কম হয়ে যায় না। একটু ডাকসুর দিকে তাকান আর জাকসুর দিকে তাকান। ডাকসুতে সে 91-তে ছাত্রদল ভালো করেছিল, সেই ছাত্রদল একদম শূন্য, কিচ্ছু পায়নি। শিবির এতগুলো আসন বা এত বিপুল ভোটে জিতবে প্রায় সবগুলো পদে, এটা কেউ কল্পনা করেনি, কিন্তু সেটা হয়েছে। কারণ ডাকসুতে যেহেতু হয়েছে, জাতীয় নির্বাচনে হবে এই ধারাবাহিকতায়। আর এটা বিএনপিও জানে, তারেক রহমান জানেন, যার ফলে তারেক রহমান বলার চেষ্টা করছেন যে না, ডাকসু জাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না। প্রভাব অলরেডি পড়েছে, তিনি নিজেও দেখছেন যে প্রভাব পড়ছে, এবং ডাকসু জাকসুতে যা জাতীয় নির্বাচনের ফলাফল তা ওইটাই, কিছু পার্থক্য। কিন্তু জনগণকে এটা ভুলিয়ে দেওয়ার জন্য বলছেন প্রভাব পড়বে না, এটা একটা কৌশল। প্রভাব পড়েছে বলেই বলছে যে প্রভাব পড়বে না। অতএব ডাকসু জাকসুতে ভরাডুবি দেখি বোঝা যায় যে বিএনপির ভরাডুবি হবে আগামী নির্বাচনে, তারা 60-70টা আসন বা 70-80টা আসন পাবে। আর বিএনপির এত কম আসনে আরো অনেক মেকানিজম বা রহস্য আছে। বিএনপি আসল ধরাটা খাবে বিদ্রোহী প্রার্থীদের মাধ্যমে। আমি একটা কথা প্রায় বলি যে জামাত ক্ষমতা যাবে, জামাতের যোগ্যতায় যে পুরোপুরি তা না, মেইনলি আল্লাহর রহমত, দ্বিতীয় হচ্ছে বিএনপির ভুল, তৃতীয় হচ্ছে জামাতের দক্ষতা। জামাতের দক্ষতাটা ফার্স্ট না, সেকেন্ড না, থার্ড। তো দর্শক, এই জায়গায় জামাত বিএনপির ভুলে অনেক আসন পাবে। বিএনপিতে দেখবেন প্রত্যেকটা আসনে একাধিক বিদ্রোহী প্রার্থী, এটা কিছুতেই দমন করতে পারবে না। আওয়ামী লীগ থাকলে একটা বিষয় ছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে অবশ্যই আমাদের শক্ত অবস্থান থাকতে হবে, কিন্তু আওয়ামী লীগ নাই, যার ফলে দেখবেন বিদ্রোহী প্রার্থীর ছড়াছড়ি এবং বিদ্রোহী প্রার্থীরা প্রত্যেকে যোগ্য হবে। এবং সবচেয়ে বড় বিষয়, এখানে এনসিপি একটা কঠিন খেলা খেলতে পারবে, জামাতও পারবে চাইলে। যেমন এনসিপির কিন্তু প্রার্থী নেই, সারা বাংলাদেশে এমপি ইলেকশনে দাঁড়ানোর মতো 10 জন প্রার্থী এনসিপির নেই, 10 জনও নেই। কিন্তু এনসিপি একটা বড় দল, থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টির মর্যাদা পায়, চরমোনাইয়ের চেয়ে বেশি গুরুত্ব পায়, বাস্তবে চরমোনাইয়ের ধারে কাছেও না, গুরুত্ব আছে, একটা হাইপ আছে, কিন্তু তাদের এমপি ক্যান্ডিডেট নাই। এই জন্যে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের এনসিপি প্রস্তাব দেবে যে আমাদের দলে আসেন, আমাদের শাপলা প্রতীকে নির্বাচন করেন, তখন খেলা জমে যাবে। আর কাউকে কাউকে জামাতও টান দিবে। বিএনপির অন্তর্কন্দল বিএনপির পরাজয়ের অন্যতম প্রধান কারণ হবে। তো এতে মিলিয়ে বিএনপি সম্ভাবনাময় আসন হয়তো বা 100, 120 বা 150 আসনকে বিএনপি খুব পোটেনশিয়াল মনে করে, কিন্তু দেখবেন যে ওই 70-80টার বেশি তারা দিন শেষে পাবে না। আর জামাতকে যদি আসলেই শিবির যেটা বলছে 160টি আসন পেতে হয়, বর্তমান যে জামাতের সেট আপ, মানে জামাতের নমিনেশন যেভাবে প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়েছে, এইভাবে নির্বাচন হলে জামাত শুধু 60টি আসন পাবে না, 160টি আসন পাওয়ার মতো জনপ্রিয়তা জামাতের আছে, কিন্তু এই অযোগ্য প্রার্থীদের দিয়ে নির্বাচন করালে শুধু 60টি আসন পাবে না। জামাতের 70% প্রার্থী পরিবর্তন করতে হবে, এটা আমাদের একটা অবজারভেশন। মনোনয়নপত্র দাখিলের বা প্রত্যাহারের শেষ সময়, ওই সময়টা এসে জামাতের টোটাল 70% বর্তমান প্রার্থী থাকতে পারবে না। জোটে যাদেরকে দেওয়া হবে তাদেরকে তো দেওয়া হবেই, এর বাইরে জামাতকে যে কাজ করতে হবে, সাবেক সেনা অফিসার, বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী যার টাকা আছে এবং জনপ্রিয়তা আছে, এবং সাবেক অ্যাডমিন অফিসার, সাবেক সচিব বা এই টাইপের কেউ, সাবেক রাষ্ট্রদূত, অথবা অন্য দলের জনপ্রিয় নেতা যিনি ওই দল থেকে নমিনেশন বঞ্চিত কিন্তু জামাত নমিনেশন দিলে চোখ বুজে জামাতে যোগ দিবে, এরকম লোকদেরকে নমিনেশন দিতে হবে এবং কুফু থাকতে হবে। একজন বিএনপির ব্যারিস্টার প্রার্থীর বিরুদ্ধে আপনি কিন্ডারগার্টেনের অধ্যক্ষকে প্রার্থী করবেন, এটা হবে না, সে পারবে না। বিএনপির ওই প্রার্থীর পাশে দাঁড়িয়ে তো জামাতের নেতা কথাই বলতে পারে না, আর জামাতের অধিকাংশ এমপি ক্যান্ডিডেট কথাই বলতে পারে না। যখন একটা ডিবেট হবে বিএনপি প্রার্থীদের সাথে কথাই বলতে পারবে না। এই জন্য 70% প্রার্থী পরিবর্তন করে যদি যোগ্য উচ্চশিক্ষিত প্রার্থী দিতে পারে, জামাত 160 আসনে জিততে পারবে।
জাকির নায়েককে চায় ভারত। বাংলাদেশে কড়া হুঁশিয়ারি, জাকির নায়েক বাংলাদেশ আসার সঙ্গে সঙ্গেই গ্রেপ্তার করে তাকে তুলে দিতে হবে ভারতের কাছে। এভাবেই বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারত। জাকির নায়েককে বাংলার মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে তুলে দিতে হবে ভারতের কাছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রকম রিস্ক নিয়ে জাকির নায়েক কি বাংলাদেশে আসবেন? এবং যদি এসেও থাকেন তাহলে কি এই ইউনূস সরকার তাকে গ্রেপ্তার করে ভারতের কাছে তুলে দিবেন? আমরা আমাদের আলোচনায় এই প্রশ্নের আজকে উত্তর খোঁজার চেষ্টা করব। জাকির নায়েকের বাংলাদেশ আসার ব্যবস্থা করেছে স্পার্ক ইভেন্ট নামে একটি কোম্পানি। গত 12 অক্টোবর প্রতিষ্ঠানটির প্রোপাইটার আলিরাজ গণমাধ্যমকে বলেন যে প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে। এবং 2016 সালে যখন ঢাকার হলিয়াটিজানে সন্ত্রাসী হামলা হয়, তখন বলা হয় যে এই সন্ত্রাসীরা নাকি জাকির নায়েকের আদর্শে প্রভাবিত। তারপরই এই জাকির নায়েকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় বাংলাদেশে এবং ভারতে, এবং তিনি নিজের নিরাপত্তার জন্য পাড়ি জমান মালয়েশিয়ায় এবং এখন পর্যন্ত সেখানেই বসবাস করতেছেন। কিন্তু গত বছর শেখ হাসিনার পতন হলে বাংলাদেশে এই জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা শিথিল হয় এবং এখন তার ঢাকায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাহলে সে একই প্রশ্ন যে তিনি কি বাংলাদেশে আসবেন? যদি আসেনি, তাকে কি বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে তুলে দিবে ভারতের কাছে? এবং আরো একটা প্রশ্ন, যে শেখ হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে ভারতে, সেই শেখ হাসিনাকে কিন্তু এতবার অনুরোধ সত্ত্বেও ভারত সরকার বাংলাদেশে ফেরত দেয়নি। তাহলে বাংলাদেশ সরকার কেন জাকির নায়েককে ফেরত দিবে?
ভারতের কাছে? এখানেও কিন্তু একটা প্রশ্ন। গতকালকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিং এ সাংবাদিক গৌতম লাহিড়ী প্রশ্ন করেছিলেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যে জাকির নায়েক বাংলাদেশে আসতেছে, আপনি কি মনে করেন? তখন রণধীর জয়সওয়াল বলেন যে জাকির নায়েক যেহেতু আমাদের দেশে ওয়ান্টেড, আমরা মনে করবো তিনি বাংলাদেশ যে দেশেই যান তারা তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দিবে। তো আমি এখন সেই সাংবাদিক গৌতম লাহিড়ীকে প্রশ্ন করব যে আসলে তিনি কি ভাবছেন, এই জাকির নায়েক বাংলাদেশে আসবে কিনা, বা আসলে কি হতে পারে, বা কি পরিকল্পনা, এই সব নিয়ে আসলে চলুন আমরা সরাসরি চলে যাই সাংবাদিক গৌতম লাহিড়ীর কাছে। গৌতম লাহিড়ী হচ্ছে প্রেস ক্লাব ইন্ডিয়ার সভাপতি এবং তিনি একজন সাংবাদিক নেতাও বটে। চলুন তার কাছ থেকে শুনে আসি।
জাকির নায়েক নভেম্বরে ঢাকায় আসতেছেন। তো জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিবে এবং তাকে ভারতের হাতে তুলে দিবে। মানে এই জাকির নায়েকের বিষয়টা তো আসলে অত্যন্ত মানে স্পর্শকাতর। এখন তিনি যে এই 28-29 নভেম্বর তিনি বাংলাদেশে আসবেন বলে আমরা শুনেছি, তাহলে আপনার কি মনে হয় যে আসলে এমন একটা পরিস্থিতি আছে যে আসলে বাংলাদেশ তাকে ভারতের হাতে তুলে দিবে বা তিনি জেনে শুনে আসলে বাংলাদেশে আসবেন, এরকম কিছু?
না, আমার এখন তো এরপরে মনে হচ্ছে, আমি নিজে ব্যক্তিগতভাবে কিছুটা খোঁজ করেছি। খোঁজ করে দিয়েছি যে বাংলাদেশের কিছু গণমাধ্যম বা বাংলাদেশের কিছু এই ধরনের ইসলামিক দল, তারা হয়তো চাইছিলেন এই সময় জাকির নায়েককে নিয়ে আসতে এখানে। কিন্তু কতটা বাংলাদেশ সরকারের এ ব্যাপারে সায় আছে সেটা নিয়ে কিন্তু এখনো আমি পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি এটা ততটা হয়তো নয়। দুই, মালয়েশিয়াতে কিন্তু এখনো জাকির নায়েক কিন্তু বাংলাদেশে যাওয়ার জন্য ভিসার আবেদন করেন। এটা আমি শুনলাম সর্বশেষ সংবাদ, যদি সত্য হয়ে থাকে আর। কিন্তু ফলে বাংলাদেশ সরকারের যেহেতু দায় নেই, বাংলাদেশ সরকার এলে কি করবেন সেটা এখন আগাম বলাটা মুশকিল। তবে আমার মনে হয় না বাংলাদেশ যদি আসেন তাহলে বাংলাদেশ সরকার তাকে ভারতের হাতে তুলে দেবেন। এমন কারণ যেহেতু কোনো ইন্টারপোলের এখনো কোনো নোটিশ নেই জাকির নায়েক। ভারতে তিনি ভারত থেকে পলাতক, ভারতে অপরাধী, কিন্তু ইন্টারপোলের নোটিশ থাকলে হয়তো একটা অন্যরকম মানে হতো। সেই কারণে বাংলাদেশের সরকারের পক্ষে যুক্তি থাকবে যে তাকে ভারতের হাতে তুলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই সরকারের ছাই দিয়া ধরতে হবে। হ্যাঁ, ধরে ফেলাইছে ওনারা সরকারে, পুরা চারিদিক থেকে আক্রমণ, তো বেঈমান, প্রতারক। আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না, একই অঙ্গে এত রূপ একটা মানুষের। অস্থির বাংলাদেশ, অস্থির। কে যে কারে ছাই দিয়া ধরতেছে ভাই, বুঝা মুশকিল। হ্যাঁ, সামনে অনেক রকম ঘটনা ঘটবে, এগুলা কিন্তু আপনারা কোনো রকম টেনশন নেবেন না মাথায়। কারণ কি জানেন, আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে, আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে, আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে। কনফার্ম, আমি কনফার্ম হয়ে বলতেছি। কারণ কি জানেন, আমি এগুলো ফলো করি, চারিদিকে খোঁজ খবরও রাখি। দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে, এই অল্প দিনের মধ্যে, এই মাসেই আসতেছে। সবাই ভাই, সবাই দায়িত্ব পালন করবে, বিশ্বাস রাখেন, একটু বিশ্বাস রাখেন। তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন? এতদিন ভাই রাখে নাই, এগুলো একটা অন্যরকম পলিসি। যেমন ধরেন আমাদের ডক্টর ইউনূস স্যার খুব কম কথা বলে, কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় উনাকে, তাই না? তবে বোঝা যায়, কিছুটা হইলেও বোঝা যায়। উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল, ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদ্দূর মনে হয়, নাহলে এতটা দুর্বল হওয়ার কথা না। মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে, দূর থেকে বোঝা যায় না ভাই, দূর থেকে বোঝা যায় না। যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে, বর্তমানে যার বয়স বাংলাদেশে 25 বছর, তখন তার বয়স ছিল 7 থেকে 8 বছর যখন তারেক রহমান সাহেব চলে যায়। কিন্তু ওই 8 বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু 25 বছরের, আর 25 বছরে তো বুঝেন সবই বুঝে সে। আর ওই 25 বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই, দূর থেকে এই অনলাইনে দেখতেছে। যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে, এই মোবাইলের মাধ্যমে, দেখা হয় নাই, কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না? আমার তো ভালো লাগে, যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি, বুক মিলাই, এবং এটা ইয়াদ থাকে, ভালো লাগে। এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি, ফেসবুকে দেখি, তখন লাইক দেই, কমেন্টও করি, ভালো লাগে। এটা হলো মানুষের নেচার ভাই, তাই না? যেমন তারেক রহমান সাহেব যদি 5ই আগস্টের সাথে সাথে চলে আসতো, 5ই আগস্টের পরপরই 6ই আগস্ট 7ই আগস্টে যদি চলে আসতো 2024-এ, তাহলে কিন্তু আজকে অন্যরকম কিছু হইতো, ফলাফল অন্যরকম হইতো। আজকে যে ফলাফল দেখতেছেন এটা অন্তত হইতো না। আজকে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ এই দলটার আসলে নেতা নাই, নেতা বিদেশে থাকে, আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই। তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যায় সাইন করতে গেল? হ্যাঁ, এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল? জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পড়া কেন এখানে দস্তখত করবে বলেন আপনি? দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরো দলটাকে। যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না। দেখেন এনসিপি যায় নাই কেন? তারা বুঝছে যে এটার মধ্যে ঘাপলা আছে, আমরা যাবো না, জুলাই সনদপত্র পুরো ঘোষণা দিতে হবে, ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুম না। এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি? আমি এটা এখন মানতেছি না, পরে মানবো। তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না, আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন। এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে, মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না। আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে। ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না। ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে, ডক্টর ইউনূস স্যার হলো জঙ্গিদের নেতা, যার জন্য আওয়ামী লীগ এই জুলাই সনদপত্র মাইনা নিবে না, তারা নার পক্ষে। কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন, আপনারা তো না বলেন নাই, আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন। কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল, সবাই হ্যাঁ চাচ্ছে, পুরো বাংলাদেশের জনগণের মধ্যে 70 থেকে 80 ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে, তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি? আপনারা নিজেরাই তো এখানে সিগনেচার করছেন, এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে, সবাই কাছেই তো দিয়ে দিছিল, আপনারা ওইখানে দেখা শুনাই তো দস্তখত করলেন, সবই তো চোখের সামনে একেবারে অন ক্যামেরায়। এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না, ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, কিন্তু আপনারা তো এর চেয়ে বড়টা মাইনা নিছেন, আপনারা তো সংবিধানই উলট পালট করে দিছেন, সেখানে তো হ্যাঁ বলছেন। যেমন 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে। যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না, দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো, উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না, হরতাল করতে চাইলে কেউ, মিছিল করতে চাইলে কেউ, মানববন্ধন করতে চাইলে কেউ, ওই হেলমেট বাহিনীকে পাঠিয়ে দিত পুলিশের সঙ্গে, কারণ উনার ইশারায়, কারণ উনি তো প্রধানমন্ত্রী, দেশটা তো ওনার হাতে, ওনার হাতে বলতে পুলিশ, র্যাব, মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা, ওই ক্ষমতাগুলোও তো ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এই যে প্রেসিডেন্টের পদ, ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মুনাজাত করা আর ফিতা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না, ওইখানে অনেক ক্ষমতা ভাগ করে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে। এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম, এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন, কিন্তু আমাদের সংবিধান মাইনা এটা কি মানছেন আপনারা? সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে? তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন? ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে। আপনাদের এই যে 270 দিন বৈশা জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন, ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে, অনেক কিছু তো মাইনা নিছেন। তাহলে জুলাই সনদপত্রের মানতে অসুবিধা কি? 24কে স্বীকৃতি দিতে অসুবিধা কি? এখন তো আপনাদের অনেকে এসে বলতেছে, অনেকে মানে কি এই যে হাফিজ সাহেব বলছে, মেজর হাফিজ সাহেব, উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই, নির্বাচিত সরকারের কাছে দেশ ছেড়ে দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে। এগুলো আমরা সংসদে যাই আলোচনা করে পাশ করবো। এখন তারা গদি ছেড়ে চলে যাক একটা নির্বাচন দিয়া। এতদিন পর 270 দিন কেন বসলেন তাহলে? বৈশা তো অনেক কিছুরই একমত হয়েছেন, শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না। তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল? এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়ও এটা নাই বলতেন, এটা পাশ করতেন না। এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ, ৭১ নিয়ে ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এখন তো অনেকে আপনারা এসে বলতেছেন ৭১-এ জামাতের বিচার হইতে হবে, জামাতের বিচার শেষ হয় নাই, জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন। কত ভয়াবহ কথা! যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনা নিতাম, যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে, কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া। কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান। আওয়ামী লীগ তো একই কথা বলতো, ওদের বিচার করতে হবে, ওরা রাজাকার আলবদর, এই একই কথা, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে। ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না শেখ হাসিনার কণ্ঠ, শেখ হাসিনা যা বলবে তা কি আপনারা বলবেন? এইটাই কি আপনাদের রাজনীতি? না, এইটা তো আপনাদের রাজনীতি না। আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়াউর রহমানের আদর্শ নিয়ে, ওনার আদর্শে আপনারা চলতে হবে, ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না। দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই যে আমেরিকায় গেল, স্যারের সাথে একটা সফর দিল, কাছাকাছি গেল, কথা বললো, সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান ডক্টর ইউনূস স্যারের মাঝে, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে। এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো, কথা বললো, ডক্টর ইউনূস স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে। আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা ডক্টর ইউনূস স্যারের যেভাবে প্রশংসা শুরু করছেন, হ্যাঁ জিয়াউর রহমানের আদর্শ পাচ্ছেন, জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছেন, উনি আসলে দেশের মঙ্গল চান। এবং আপনারা অনেকে পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তখন কিন্তু আর পদত্যাগ চান নাই। লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই।
প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।